হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
আশা করি সবাই ভালোই আছো।
আমি Prantika, welcome to our channel
আমি Mithi, Prantika's beautiful world.
কাল শুভ্রর বার্থডে,
তাই আজ রাত্রে আমি আর মাম্মা পাপার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যান করেছি।
তো চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই কি সারপ্রাইজ প্ল্যান করেছি আমরা। এই দেখো, এই সারপ্রাইজটাই প্ল্যান করেছি আমি শুভ্রর জন্য, মানে আমি আর মিঠি, আমরা দুজনে মিলে। এখানে দেখো, এটা শুভ্রর বার্থডে কেক, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। কেকের মধ্যে যে হোয়াইট রোজগুলো আছে জানো তো, এগুলো সব অরিজিনাল রোজ। এই কেকটা অরিজিনাল রোজ দিয়ে তৈরি। আর আমি শুভ্রর জন্য বানিয়েছি সিমই পায়েস। সিমই পায়েস ওর খুবই প্রিয়। কাল ওর জন্য বানাবো নিয়ম মাফিক চালের পায়েস। আর আমি ওর জন্য এনেছি ক্যাডবেরি আর সঙ্গে রেড রোজ। আর মিঠি ওর জন্য নিজের হাতে বানিয়েছে কার্ড। এটা আমি তোমাদের দেখালাম না, এটা শুভ্র তোমাদের নিজেই দেখাবে। Happy birthday to you, happy birthday
To you, happy birthday dear my little Tony, happy birthday to you, happy birthday my dear Tony.
Thank you.
এই একটা বই এই যে দাদা দাদা।
Happy birthday.
Thank you.
This is for you.
Oh, thank you. Wonderful.
And I made this card.
Wow.
See this? I have drawn on my own.
Okay.
Give this flower also.
Thank you. Thank you.
কালকে চালের পায়েস হবে, আজকে এই পায়েসটা বানিয়েছি। কেমন?
দারুণ।
এই কার্ডটা মিঠি বানিয়েছে নিজের হাতে ওর পাপার জন্য। ও কার্ডটা কেমন বানিয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার আজকের ব্লগ এখানেই শেষ হলো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।